দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এটা দিয়ে দিলেন বড় ভাই? কত দিয়ে? এই কত কিনলেন? এ যা হয়েছে যা দুশো। এখানেও দুটি গরু দেখছি আমরা, আমরা সে দুটিরও একটু তথ্য নিয়ে নেই। এই যে এইখানে একটি আর ওই পাশে একটি। এই কত চাইছেন নুরনবী ভাই?
এখানটা ওদের কাছে তিন আশি চাইছি ভাই।
কাদের কাছে?
এই যে ব্যবসায়ী,
কোন ব্যবসায়ী?
এই যে এই যে আমার ভাই, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের কাছে? ওদের কাছে?
উনি লাটে ভরাবে এই দুটা, লাটে ভরা দিয়ে না গরুগুলো আরো ফুটে উঠবে, ওই জন্য দাম বলতেছে
হ্যাঁ হ্যাঁ। কত দিছে? কত দিছে?
দশ হাজার বলতেছে, দশ হাজার
তিনশো দশ। আপনি চাইছেন কত?
লাস্টে সত্তর চাইছে,
সত্তর।
তিনশো।
তিনশো সত্তর।
গরুর এখন ছবি দেখেন না ভাই, গরুগুলো তো দেখছিলেন আপনি, ভিডিওতে দিছেন অবশ্যই।
হুম হুম
ভিডিও ভালো করে করো তো, পার্টি আসে না কে?
আজকে আজকে গরুর ছবি দেখেন,
হুম চেঞ্জ হয়ে গেছে না?
চেঞ্জ হয়েছে। আপনি বলেন, আমি বলবো না তো, আপনি তো সুটটা দিয়ে গেছেন না, আজকে সুটটা দেন তো চেঞ্জ হয়েছে কয়দিন?
হুম হুম
তিন দিন, তিন দিনে কত অনেক চেঞ্জ হয়েছে দেখেন।
হুম
আরো একটু যখন রোদের ভাব পাবে আরো চেঞ্জ হবে।
হ্যাঁ, আরও চেঞ্জ হবে।
আর এদিকে আসেন, আমি ভিডিওটা আপনার দেখছি, আমিও দেখছি।
হুম হুম
এই যে আপনি এই জায়গাটা সুটটা দিচ্ছেন, এটা কিন্তু কোনো লাম্পির দাগ না, এটি যে আমাদের গোবরের খিস আছে না, খিসটা একবারে চাপে গেছিল, এই খিসটা উঠে দিচ্ছি বলে ওই চুলটা একটু উঠে গেছে ওখানকার, কিন্তু এটা ফের লাম্পির দাগ না, না।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাম্পের দাগ।
শিং মাথা উঁচা,
হুম
গরুর বডি দেখেন ভাই,
সাতান্ন ইঞ্চি করে হয়।
গরুগুলার শিং মাথা
আইছে কত? কয় মাস হয়েছে?
ওই দুই দাঁত করে চোষ, এই যে সিনার কতটুকু আপনার, এটা একবারে নিচে দেখা, উঁচা, এটা নিচে নিচে জায়গায় দিচ্ছি ভিডিওটা, বুঝছে?
হ্যাঁ হুম হুম তাহলে এটা বেচা কেনা কত?
দাম অত বলে লাভ নেই, বুঝছেন?
হুম
আমি যতই মানে এখানটা দাম চাচ্ছি বেচতে পারবো গরু, কিন্তু চল্লিশ হলে দিয়ে দিব।
হুম তিনশো চল্লিশ। তিনশো চল্লিশ। দেখছি আমরা আজকে আমবাড়ী হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দেখি আমরা, হ্যাঁ উঠাবো, একটু বড় গরুগুলো আগে নিয়ে নেই।
দেড়শো কিনে দেখা যায়, আড়াটা কিনে দেখা দেড়শো।
দেড়শো দিয়ে কিনে দেখান, বেচে দিলেন নাকি? কত দিয়ে বেচলেন ভাই?
একশো সাড়ে তেতাল্লিশ, একশো সাড়ে তেতাল্লিশ।
একশো সাড়ে তেতাল্লিশ। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো সাড়ে তেতাল্লিশে বিক্রি হয়ে গেছে।
মাথা খারাপ করে না।
এখানেও দেখছিলাম আমরা আরেকটি গরু, আমরা সেটারও একটু তথ্য নিয়ে নেই। কত চাচ্ছিস ভাই? কত যাচ্ছিস?
ভাই চাওয়া দাম এক লাখ আশি,
এক লাখ আশি। দুই দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত বলতেছে দাম? দাম কত বলে?
দাম তো বলে পঁয়ত্রিশ চল্লিশ দেড় লাখ।
আচ্ছা, দেড় লাখও কয়? দেড় লাখও কয়, দেড় লাখও বলে। দেখি আমরা এই পাশে। বড় ভাই কত এটা?
চাই তো ভাই দুশো পঁচিশ
দুশো পঁচিশ।
চাইলাম ভাই,
কত বলতেছে?
যার যেমন ইচ্ছা ভাই।
যার যেমন ইচ্ছা না।
ওই আর
এটা তো মাংস হয়ে গেছে পুরা,
মাংস হয়ে গেছে, আর হওয়ার শেষ নেই ভাই,
ও আর শেষ নাই।
এর হওয়ার শেষ নেই।
এই ওদিক ঘুর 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 ঘুর। বেচা কেনা কত এটা টার্গেট?
বেচা কিনা দুশো হলে তো দিতাম ভাই।
দুশো হইলে দিয়ে দিতেন। এটা কার? এটা এটাও আপনার।
এটাও আমার,
এটা কত চাইছেন?
এটা চাইছি পঁয়ষট্টি ষাট,
একশো ষাট পঁয়ষট্টি। এটা কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কত বেচা কেনা?
দেড় হলে দিয়ে দিব।
দেড় লাখ। এটা হচ্ছে দেড় লাখ হলে বিক্রি করবে। দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটের।
ভালো গরু আছে ভাই, ভালো কাস্টমার নাই।
ভালো গরু আছে, ভালো কাস্টমার নাই। বড় ভাই কত চাইছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। কত কত বলতেছে? এক লাখ পঁচাশি চাওয়ার পরে
না, আমার ষাট পর্যন্ত দাম দিছে ভাই।
ষাট পর্যন্ত দিছে, তারপরেও হয় না।
হ্যাঁ হ্যাঁ,
কত লাগে?
আমার মানে আর পাঁচটা হাজার টাকা হলে ছাড়ে দিব।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে।
এক লাখ ষাট পর্যন্ত দাম দিচ্ছে।
দুইটা দাঁত খালি কেবল হয়েছে,
দুইটা দাঁত হয়েছে না? দুই দাঁত।
গরু আরো উঁচা লম্বা হবে। হ্যাঁ, দুইটা দাঁত কেবল।
এটা চাইবে ও মাঠে যাবে তিনশো দশ, একটা সামগ্রী লোক হলো না ভাই, কিনা নাই। এটা গরু কিন্তু পাটা একটু হালা আছে, যা আছে তুমি দেখে দেবো। তো তোমাকে ও বেটা হোক কেন এরকম হালকা আর কি, বেশি না।
দুশো সত্তর চালি
এই এখন না ভাই তিনশো দশ চাওয়া দাম,
এলে কর না,
ওইলা লোকের দাম চাওয়া যাবে না, ওরা ব্যবসায়িক না।
ওইলা যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর আমারটা না বেশি চাইবে হবে, আমারটা না বেশি চাইবে হবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক শুনছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি একটু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত চাইছিস এটা?
দাম তো চাইলে ভাই একশো
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
কত করছে রে?
ভাই, যার যেরকম ইচ্ছা,
যার যেরকম ইচ্ছা,
বিশ বাইশ পঁচিশ তিরিশ।
বিশ বাইশ পঁচিশ তিরিশ। তা কেমন আশা?
আশা কই ভাই, চালানে তো বলতেছ না।
চালান বলতেছে না,
না
চালান বলতেছে না। এই যে চলে গেল ওইদিকে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের
হ্যাঁ,
ষাঁড় গরুগুলোকে। দুই দাঁত বয়স না?
দুই দাঁত বস ভাই।
দুই দাঁত বয়স।
আচ্ছা তো সত্তার না কিছু করবো।
দুই দাঁত, চার দাঁত আছে।
চার দাদা দুই দাদার উপর খিল খিল ভাঙে।
দুই দাঁতের উপর তিন ভাঙতেছে। কত চাইছেন এটা?
চাইছে দুশো বিশ ভাই।
দুশো বিশ। কেন এরকম করছেন রে?
কি বলেন ভাই?
হবা হ হ দুশো বিশ চাইছে।
তোমরা বেশি কখন দাম ভাই তারপর বেশি আমরা দুশো বিশ।
তোমরাই বেচো? হ্যাঁ বেচো, তোমরাই বেচো। দুশো বিশ। কত কছে? কত কছে?
ষাট ষাট বার।
ষাট, একশো একশো ষাট কোচ। দর্শক শুনছেন যে একশো ষাট পর্যন্ত বলছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, বড় সাইজের গুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।